যে আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরানোর জন্য there are some people or individuals in the government working behind the scene.
যে কোনো সময় গোপালগঞ্জের ছাত্রলীগ, যুবলীগ এই সংগঠনগুলোর বিরুদ্ধে একটা চিরুনি অভিযান শুরু হতে যাচ্ছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, যে চার শর্তে বাংলাদেশে ফিরতে যাচ্ছে শেখ হাসিনা, গত 5ই আগস্ট ছাত্র জনতা তীব্র আন্দোলনের মুখে পড়ে বাংলাদেশ থেকে ভারতে পালায় শেখ হাসিনা। তারপর থেকেই বাংলাদেশে প্রত্যাবর্তনের জন্য নানাভাবে ইস্যু তৈরি করে ভারত, কিন্তু কোনোভাবে সফল না হলে এবার বিএনপির মাধ্যমেই শেখ হাসিনাকে বাংলাদেশে কিভাবে ফিরাতে যাচ্ছে, আসুন বিস্তারিত জানবো আজকের এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
ওয়ালাইকুম আসসালাম MD brother, I will always appreciate you. Thank you so much. So, very significant একটা মুভ বাই this committee, এবং আপনারা কিভাবে দেখেন আমাকে জানাবেন যে আপনারা কি চান কিনা আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসাকে কিভাবে দেখেন আপনারা? মানে যে কন্ডিশনস গুলো এখন দেওয়া হচ্ছে, বোঝাই যাচ্ছে যে আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরানোর জন্য there are some people or individuals in the government working behind the scene from, I mean, to be honest, কারণ এগুলা এমনিতে আসে নাই, এগুলো আসছে যে কোনো একটা প্রেশার। সুশান্ত গুপ্তের ব্যাপারে কিছু বললেন না মাসুম ভাই। সুশান্ত দাস গুপ্ত, সুশান্ত দাস গুপ্ত, আমি আসছি, আপনি আমাকে আবার জিজ্ঞেস করবেন, মনে করিয়ে দিবেন। উনি আমাদের হবিগঞ্জের মানুষ। উনি ভদ্রলোক ভারতের সাথে, ভারতের রয়ের সাথে actively he's working very closely with Indian RAW so that Awami League can return and is trying his best. But একটা জিনিস মনে রাখেন, কোনো ধরনের ইন্টারন্যাশনাল পাওয়ার আওয়ামী লীগকে এক আপনার পুনর্বাসন বা রিহ্যাবিলিটেট করতে পারবে না into Bangladeshi politics unless or until we are, I mean, মানে we don't support, unless we support it, to be honest. Okay. Now আমি আসছি আমার এই পয়েন্টগুলোতে, আপনাদেরকে বলবো কিভাবে আওয়ামী লীগ ফিরতে পারবে রাজনীতিতে আর কোন কারণে ফিরতে পারবে না রাজনীতিতে আওয়ামী লীগ। প্রথমে বলি যে শুনেন, এখানে শর্তের বাইরে হলো it's a very significant যে আওয়ামী লীগের রাজনীতিতে ফেরানোর প্রচেষ্টা মানে চলছে এই মুহূর্তে। আমাদের দুইজন উপদেষ্টা আছেন আপনারা, নাহিদ এবং আসিফ যারা আছেন, what you guys are doing right now? I don't understand that. আপনারা তো খালি বিএনপির সমালোচনাতে ব্যস্ত, but what are you doing? I mean, you know what, আমি মুখ খুলতে চাই না। আমি আবার বলছি, দেখেন আমার প্রিন্সিপাল ডিফারেন্ট। আমি বলছিলাম যে তত্ত্বাবধায়ক বা এই ইন্টারিম গভর্নমেন্টের সমালোচনা করবো না 3 মাসের আগ পর্যন্ত, একটা শব্দ বলে নাই আনটিল এবং 3 মাস পর্যন্ত। এর আগে ইলিয়াস ভাই, পিনাকিদা তারা সমালোচনা করেছিল, আমি তাদের বিপক্ষে চলে গেছি, বুঝেছেন আপনি? সুতরাং তারপরে আমি শুরু করেছি যখন দেখতে দেখতে, এখনো বলছি I am watching the Bangla, I watching entire political যে অ্যাক্টিভিটিস, ওর আমি যদি বলি যে the political systems right now. আমরা দেখতেছি তারা কি করতেছেন। Not a good sign, but মুখ খুলবো এবার এই রাজনীতিবিদদের বিরুদ্ধে। আমি ইন্টারন্যাশনালে যাচ্ছি। আমি আপনাদের কাছে বাংলাদেশের মানুষ যারা এখানে আছেন, যোগ দিলেন বা এই মুহূর্তে আছেন, কথা দিচ্ছি, এই দুর্বৃত্তায়িত রাজনীতিবিদ এবং রাজনীতিবিদদের বিরুদ্ধে, রাজনৈতিক ব্যবস্থা এবং রাজনীতিবিদদের বিরুদ্ধে ইন্টারন্যাশনালি ক্যাম্পেইন শুরু করবো আমি, কারণ I see danger ahead of us. এই কথাগুলো মনে রাখবেন। আমি যেহেতু আমি প্রেডিকশন, I mean, আকারে যদি কোনো বক্তব্য দেই, লিখে রাখতে পারেন এটা, আমাকে জিজ্ঞেস করবেন পরবর্তী সময়ে, মানে কি হয়েছিল, কেন হলো না, এই কথাগুলা। It's not gonna be, I mean, honestly speaking, কোনোভাবে এটা মিস হবে না। It's coming for us, for Bangladesh people, because আমি বারবার বলছিলাম যে অভ্যন্তরীণ রাজনীতি যত বেশি শক্তিশালী একটা দেশের, মানে পজিটিভ, রাইট, অর ইউনাইটেড, এই দেশটা তত বেশি শত্রুর আক্রমণ থেকে মুক্ত থাকে। অভ্যন্তরীণ রাজনীতি যত বেশি ব্রোকেন, তত বেশি ডিস্টার্ব হয় এই দেশের রাজনীতিতে, এবং আমরা তাই দেখতে পাচ্ছি। 16টা বছর একটা ফ্যাসিস্ট সরকারের আমলে থাকার পরে একটা গণহত্যার মাধ্যমে মানে সরকার পালিয়ে গেছে এবং আমরা নতুন স্বাধীনতা ফিরে পেয়েছি। আমি মনে করি যে ৭১-এর পরেই সবচেয়ে বড় বাংলাদেশের অর্জন হলো ২৪-এর অর্জন। এখন এটাকে ব্যর্থ করে দেওয়ার জন্য রাজনীতিবিদদের, ব্যর্থ রাজনীতিবিদদের, অযোগ্য রাজনৈতিক ব্যবস্থার প্রতিচ্ছবি আমরা দেখতে পাচ্ছি এবং it's going to be failed. I can take a note. যদি people like us, people like you, young generation, if you do not interfere or intervene, the entire process will be failed in coming months, or if not, surely for I mean, in coming years. I can tell you that. So উনি মানে তারা কি বলছেন, আসছি আমি। তারপরে বলে রাখি যে it's a very significant যে আওয়ামী লীগকে ফেরানো দরকার বলে মনে করতেছেন এখানে। এর মানে কি? There are some pressures coming up, I mean, from the government. There are two kinds of pressures right now. I can see pressure. The number one is external, and the second thing is internal, right? External pressure is from India. No, no, no one, only India. And internal, I believe that those individuals who are pro-Awami League, but in the government, running the government, or somehow have the influence. They have got the influence, I mean, in the government, and so that they can do that, and they want it. I mean, particularly after the president থেকে শুরু করে আমি যদি বলি যে তারা সবাই চান আওয়ামী লীগ আবার ফিরে আসুক, এবং তারা মনে করে, আমি শুনলাম না এই বক্তব্য, আমি শুনেছি নিজে, যে তারা চান না আওয়ামী লীগ এলিমিনেশন হোক, ইতিহাসের অংশ হিসেবে তারা তাদের নাম আসুক, যে আওয়ামী লীগের মানে বিচ্ছিন্ন হওয়াটা, একদম চিরতর ধ্বংস হয়ে যাওয়াটাতে তাদের নাম এখানে আসুক, তারা এটা চান না কখনোই। সরকারের একদম টপ লেভেলের, আমি দুই একজনের কথাই আমি বলছি আপনাদেরকে, তারা চান না এটা, রাইট?
শর্ত দিয়েছেন উনি আসবে। আমরা শর্তের চেয়ে বাইরে হলো যে এটা যে desire to bring back Awami League into politics, this is something very very significant, ladies and gentlemen. So এটাই বলছি আমি। আপনি দেখেন, বলছেন যে এক, 16 বছরের শাসন আমলে বিশেষ করে 2024 সালের আন্দোলনের সময় সংগঠিত অপরাধের জন্য নিঃশর্ত ক্ষমা চাওয়া। দুই, দলের বর্তমান মতাদর্শ পরিত্যাগ করা। এবং এই দুই মানে মতাদর্শ পরিবর্তন করা ভেরি সিগনিফিক্যান্ট। কিন্তু মতাদর্শ মানে কি? What do you mean by Awami League's মতাদর্শ? মানে তাদের যে আইডিওলজি বা পলিটিক্যাল আইডিওলজিটাকে মানে গিভ আপ করা or abandon, মানে they have to abandon that ideology that they believe in right now, or they're running their political party or conducting the governments, I mean in the line of আমি যদি বলি যে যেগুলো আওয়ামী লীগের যেভাবে রাষ্ট্র পরিচালনা করে, তো এটা কি মানে এখন এটা খুলে বলা দরকার তাদের মতাদর্শের মধ্যে ভুল কোনটা। মানে আমি I understand, কারণ আওয়ামী লীগের মতাদর্শ যে রং মতাদর্শ, সেটা আমি আজকে থেকে 5 বছর আগে বলেছি, 100টা প্রমাণ দেখাতে পারবো ভিডিওতে। আমি বলছি আওয়ামী লীগের by the way, sorry, I have to repeat it, আপনারা তো অনেকে নিশ্চয়ই দেখেছেন, আমি কোথাও না কোথাও বলেছি very recently, I can remember recall that, যে আওয়ামী লীগের মতাদর্শ বা আইডিওলজিটাই বাংলাদেশ বিরোধী, anti Bangladeshi, it's not pro Bangladeshi. I can tell you that, because Awami লীগের যে রাজনীতি তাদের ভ্রান্ত এক ধরনের মানসিক বেকারাগ্রস্তদের রাজনীতি, এটা কিন্তু মনে রাখবেন। এজন্য আওয়ামী লীগ গতানুগতিক প্রক্রিয়ায় কখনো রাষ্ট্র ক্ষমতা আসতে পারে না, আবার রাষ্ট্র ক্ষমতা থাকতেও পারে না। গতানুগতিক বা in a normal way যেটাকে আমরা বলি, রাইট, থাকতে পারে না আওয়ামী লীগ কখনো, আপনি দেখবেন, কারণ তাদের আইডিওলজিটাই বাংলাদেশ বিরোধী। এটা বাংলাদেশ বিরোধী। আমি আবার বলছি, এই যে ভ্রান্ত ধারণা নিয়ে আওয়ামী লীগ, পার্টিকুলারলি প্রো ইন্ডিয়ান আইডিওলজিটা, it's a killing method. You cannot, I mean, honestly speaking, I mean, impose or exercise, I mean, your politics along with the Indian ideology, I mean, policies. You cannot do that. We're not going to go with this one.
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বিএনপির মাধ্যমে কিভাবে শেখ হাসিনা বাংলাদেশে আসবেন, এর মূল চক্রটা কি, আসুন পিনাকি ভট্টাচার্য স্যার ব্যাপক ব্যাখ্যা বিশ্লেষণ করেছে ও গোপন তথ্য উন্মোচন করেছে, যার কারণে বিএনপি বারবার নির্বাচন চাইছে। আসুন বিস্তারিত রিপোর্টে।
যে কোনো সময় গোপালগঞ্জের ছাত্রলীগ, যুবলীগ এই সংগঠনগুলোর বিরুদ্ধে একটা চিরুনি অভিযান শুরু হতে যাচ্ছে। গোপালগঞ্জ বাংলাদেশ আওয়ামী লীগের একটা শক্ত ঘাঁটি। ৫ই আগস্ট পরবর্তী সময় সারা বাংলাদেশে যখন আওয়ামী লীগ দিশেহারা ছিল, গোপালগঞ্জে আওয়ামী লীগ অনেকটা শক্তিশালী ছিল। আমরা দেখেছি সেখান থেকে নানান কর্মসূচিও ঘোষণা করা হয়েছিল। ইভেন সেনাবাহিনীর সদস্যরাও সেখানে গিয়ে বড় ধরনের কোনো আপনার অভিযান পরিচালনা করেননি এবং কি নানান অপ্রীতিকর ঘটনা ঘটেছে। আজকের দিন পর্যন্ত গোপালগঞ্জে আওয়ামী লীগ কতটা শক্তিশালী এটা আমরা দেখতে পাচ্ছি। আর সমন্বয়কদেরকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় যে লেখা, স্লোগান অথবা ধরেন মেসেজ, গ্রাফিতি তৈরি করা হচ্ছে, সেগুলো বাস্তবে পরিণত করছে একদল মানুষ।
তো এখানে আজকে যারা শিক্ষার্থীরা বা সমন্বয়করা মার খেয়েছেন, আহত হয়েছেন, তারা সরাসরি পরিচয় দিতে না পারলেও তাদের বক্তব্য তারা আওয়ামী লীগেরই অনুসারী বা রাজনীতির সাথে জড়িত, মানে ছাত্রলীগ, যুবলীগের নেতাকর্মী অথবা অন্য কেউ। ঘটনার প্রেক্ষাপট দেখেন, গোপালগঞ্জের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সমন্বয়ক আখ্যা দিয়ে এই বিশ্ববিদ্যালয়ের যে মেস আছে শিক্ষার্থীদের, সেই মেসে ঢুকে ব্যাপক মারধর করা হয়েছে আপনার বেশ কিছু শিক্ষার্থী থেকে। এর মধ্যে ৮ জন শিক্ষার্থী মারাত্মকভাবে আহত হয়েছেন আর তাদের গোপালগঞ্জ সদর হাসপাতালে জরুরি বিভাগে ভর্তি করা হয়েছে। আপনার ৩০শে জানুয়ারি রাত ৯টার দিকে গোপালগঞ্জ শহরের নিকটস্থ পাচুরিয়ায় শিক্ষার্থীদের মেসে আপনার এই হামলার ঘটনা ঘটে। যারা হামলায় আহত হয়েছেন তাদের কাছ থেকে আমরা যতটুকু বক্তব্য পাচ্ছি যে হঠাৎ করেই ১০ থেকে ১৫ জন মেসে প্রবেশ করে। তো প্রবেশ করেই শিক্ষার্থীদেরকে বলে যে তোরা সমন্বয়ক, বইলাই কোনো কথা নেই, তাদেরকে গালাগালি করে। এক পর্যায়ে তারা প্রতিবাদ করলে তাদেরকে লোহার পাইপ দিয়ে বেধড়ক পিটাপিটি করে আর নানান জায়গায় তাদেরকে মানে আঘাত করা হয়। এক পর্যায়ে সন্ত্রাসীরা তাদেরকে বলেন, তোরা সমন্বয়ক, তোরা আন্দোলন করছিস, তোদের কোনো রক্ষা নাই। তো শিক্ষার্থীদের উপর এই হামলার ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছে শিক্ষার্থীরা এবং গোপালগঞ্জে বারবার শিক্ষার্থীদের উপর বিভিন্নভাবে হামলা করা হচ্ছে। অনতিবিলম্বে এই সকল হামলার বিচার চাচ্ছে ছাত্ররা, আর যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে গ্রেপ্তারের দাবি উঠেছে। তো আমরা যদি একটু দেখি, গোপালগঞ্জ থানার যিনি ইনচার্জ আছেন সাজ্জাদ ভাই, তিনি বলছেন যে হামলায় জড়িতদের যিনি প্রধান আছেন ইফতি, তাকে গ্রেপ্তার করা হয়েছে, আর ইফতির টিমের বাকি যারা সদস্য আছে তাদেরকেও আটকের চেষ্টা করছে। শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতে প্রশাসনের পদক্ষেপের দাবি জানিয়ে ছাত্রদের বক্তব্য, আজ আমরা ব্যাপক নিরাপত্তাহীনতায় ভুগছি। এই সকল ঘটনার বিচারের মাধ্যমে আওয়ামী লীগের সন্ত্রাসী বা স্থানীয় যারা সন্ত্রাসী আছে তাদেরকে দমন করার দাবি জানাচ্ছি। তো আপনার এখানে যারা আহত হয়েছে আমরা যদি তাদের একটু পরিচয় দেখি, applied chemistry and chemical engineer বিভাগের ১৭-১৮ শিক্ষাবর্ষের শিক্ষার্থী সেলিম রাজা, কৃষি বিভাগের শিক্ষার্থী তাহমিদ, তারপর হচ্ছে আপনার ইয়াজদানি রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষাবর্ষের শিক্ষার্থী মোয়াজ বিল্লাহ, সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থী ইমরান এবং স্থানীয় দুই শিক্ষার্থী আসাদুল্লাহ ও খালিদ। আহত ইয়াজদানির হাত ভেঙে গেছে বলে আপনার তথ্য বলছে। আর এরপরই বৈষম্য বিরোধী যারা নেতারা আছেন, সমন্বয়করা আছেন, তারা কিন্তু ছাত্রলীগের বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে দেশব্যাপী চিরুনি অভিযান চালানোর জন্য।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।